এটা গরুর রান নয়, এটা মাছের খণ্ড। চলে আসলাম ওমান সোহার মাছ মার্কেটে। আজকে দেখাবো আপনাদেরকে সোহারে, এটা সাগরের পাশেই কি পরিমাণ মাছ এখানে বিক্রি হয়, কত বড় মাছ আছে এই বাজারে। আপনারা দেখলেই অবাক হবেন, দেখতে থাকুন। আসলে বিভিন্ন রকমের মাছ এখানে, সাগরের সামুদ্রিক মাছগুলো এখানে তোলা হয়, সম্পূর্ণ ফ্রেশ মাছ। সকাল সকাল এখানে প্রতিদিন সকালবেলায় বিক্রি করে। এই সাগর থেকে তোলার পরে মাছগুলো বিক্রি করা হয়। এগুলো টুনা ফিশ, টুনা মাছ দেখেন সম্পূর্ণ। এগুলো কাঁকড়া, বিভিন্ন ধরনের আপনার সাগর সামুদ্রিক যতগুলা মাছ আছে সবগুলা মাছ এখানে বাজার করেন। এটা কোনো গরুর মাংস না, এটা হচ্ছে যে কি টুনা ফিশের একটা খণ্ড, টুনা ফিশ। তো মাছ মার্কেটে বাজার করলাম, মাছ কেনার পরে আমি আবার চলে আসতেছি। আসার মাঝে এটা সাগরের একটু ঢেউ দেখেন, একটু ভিডিও করে নিলাম। আর এই আর কি, ওই দূরে যে জায়গা দেখা যাচ্ছে এটাই হচ্ছে যে কি মূল মাছ মার্কেট, ও বড় সামনে বাউন্ডারি করা। তো এটা আমি যাওয়ার ফার্স্টে এই ভিডিওটা করে করছিলাম। যাওয়ার সময় দেখতেছি যে কি আসলে সমুদ্রের পাশে কেমন দেখায় আসলে এটা আর কি। আমি যখন সাইকেল চালাচ্ছিলাম তখন একটু ভিডিও করে নিয়েছি আর কি। এখানে একটু সামনে গেলে দেখবেন জেলেরা আবার মাছ ধরতেছে, আপনার জাল উঠাচ্ছে। আমাদের এই বাঙালি ভাইরাই আসলে মূলত এইসব মাছ ধরার কাজগুলা করে থাকেন। ওনারা এই ফ্রেশের সাথে সবাই জড়িত। দেখতে পারবেন এখানে জাল উঠাইছে, দেখেন কি পরিমাণ মাছ। আর দূরে যেটা দেখা যাচ্ছে ওইটা সাদা, ওইটাই হচ্ছে যে কি মূল মাছ মার্কেট। এখানে উঠাইছে জাল, জেলেরা জাল গাড়ি দিয়ে জালগুলা টেনে উপরে তুলে আর কি। ওই এখান থেকে সাগর একটু দূরে আছে, উপর দিয়ে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি। আসলে ওই পর্যন্ত যাওয়া সম্ভব না বলে তাই যাই নাই আমি আর। মাছ মার্কেট হচ্ছে সকাল সকাল, তার জন্যই। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।